জীবনের শিক্ষা হইছে, যদি মনে থাকে কানে ধরছি এই ট্রেনে আর উঠবো না। কি ভাবতেছেন বিরক্তি নিয়ে কি বলতেছি? আমাদের সবার সাথেই কিন্তু চলতে ফিরতে এরকম কম বেশি হয়, হয়েই থাকে। আর দেখেন আজকে আমার কপালটা এতটাই খারাপ যে narsingdi যাওয়ার জন্য এই টাইমিংয়ে আর কোনো ট্রেন পেলাম না, তাই অগত্যা উঠতে হলো নোয়াখালী এক্সপ্রেসে। 2-3টা লোকাল বগির মানে বিশ্ব লোকাল একটা ট্রেন, মানে ভিতরে হই হট্টগোল, ঝগড়া ঝাঁটি, মানে চাপাচাপি, মানুষজন, কি করবে বলেন, সবার তো যাইতেই হবে। তো এত চিপার মধ্যে থাইকেও হঠাৎ করে মনে হলো যে ক্যামেরাটা অন করি, যেহেতু আমি একজন ব্লগার, আপনাদের সাথে বিভিন্ন মুহূর্ত অনুভূতি শেয়ার করি। তো দেখেন লোকাল ট্রেনে চলাফেরা করাটাও কিন্তু এটাও জীবনের একটা অনুভূতি। আপনি হয়তো জীবনের এক প্রান্তে গিয়ে অনেক বড় পর্যায়ে চলে যাবেন, লোকাল ট্রেনে আপনাকে চড়তেও হবে না, কিন্তু এই স্মৃতিগুলো এটা জীবনের একটা শিক্ষণীয় বিষয়। তবে আমার মনে হয় কি যে ধৈর্য, সহনশীল আমাদের সবারই একটু প্রয়োজন আর কি, যে ধৈর্য ধরা, সহনশীল হওয়া। আমরা সবাই তো যাত্রী, সবাই যেতে হবে, এই মন মানসিকতা রাখলে যাত্রাটা কিন্তু অনেক ইজি হয়। তাছাড়া কিন্তু অস্থিরতা কাজ করে, এর ঘাড়ের উপর ও উঠা বসে, হ্যাঁ ঝগড়া করে, এই আপনি সরেন, এই এখানে হাত দিছেন কেন, গরম লাগতেছে, এই ওই। তো দেখেন কি একটা অবস্থা এই ট্রেনের ভিতরে।
অনেকক্ষণ ধরে দেখতেছি আমার কালবার লাগতেছে জিপ্পা।
হ্যাঁ, লোকজন একটু ওই পাশে গেলে পাতলা হইতো।
আচ্ছা ভাই, একটু জায়গা আছে দেন, আমার এই কইতাছি, হ্যাঁ আমার তো কালার মার ছিড়া লাইতাছে, এটা কোন কথা হইলো? জায়গা না থাকলে আমার কালার মার ছিড়া লাইতাছে মিয়া। এনো কই চাপ দিমু আমরা, চাপ দেন।
কিছু কই না, থাক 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 থাক, যাই যাক, যাক, আপনি যান, আপনি যান, যান, আপনি যান, সামনে যান।
আপনি যাইতেন না, রাস্তা দিয়ে না থাকবেন ভাই, আমি তো যাইতাম না, আমি এই যে কইতাছি বলে সরেন সরেন সরেন।
আপনার কথা কই না, থাক, ভাই আপনি যান,
দাঁড়ায় থাকেন, কথা কইন কেন না, গরমের মধ্যে অত কথা কইন কেন?
কথা কই না, কথা কই না,
গাড়ি ছেড়ে দিলে একটু শান্তি পাবেন।
আমরা এই যে জানিয়ে গেছি।
মনে করেন একটা ব্যাগ, একটা বস্তা।
হায় আল্লাহ, কি বুঝা যে এই ট্রেনে উঠছিলাম, দেখতাছেন তো দর্শক বন্ধুরা কি একটা অবস্থা, মানে ধাক্কা ধাক্কি ঝগড়া, লোকাল ট্রেনের ভিতরে কি হইতে পারে এটার চূড়ান্ত পর্যায়ের একটা চিত্র আজকে দেখলাম। এটা noakhali express. তো নোয়াখালীর নামে যাই হোক অনেক ধরনের সুনাম টোনাম আছে। তো noakhali express এটারে আসলে রেনোভেট করা উচিত। তা কোনো দিক দিয়া, সব দিক দিয়ে এটা মানে বিখ্যাত। দেখলাম যে এটা ভিতরে এত গরম, এত মানুষের ভিড়, একটা পাখা পর্যন্ত নাই। সবগুলা দেখেন পাখাগুলা খুইল্লা নিয়ে যায়। আর ভুতুইরা একটা ট্রেন, এই লাইটও মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা। আজকে ঢাকা থেকে narsingdi যাওয়ার পথে আর কি এই টাইমিংয়ে আর কোনো ট্রেন না পাইয়া বাধ্য হইয়া উঠলাম। আর কি ইঞ্জিন নিয়ে যে এই ট্রেন স্লোলি এভাবে মানে কিভাবে চলে আল্লাহ জানে। আবার ওই যে লাইন দিতে হয়, মানে তারপরে বোধহয় আরই খোলা থামছে, আর জিনারদি গিয়া এই ট্রেন আবার নষ্ট হয়েছে। মানে কপালটা এতটা খারাপ যে জায়গায় জায়গায় তো থামছে ওই, তারপরে জিনারদি মানে একদম narsingdi র কাছাকাছি স্টেশন, ওইখানে গিয়ে আবার ট্রেন থাইমা 1 ঘন্টা। মানে খুবই খারাপ একটা অভিজ্ঞতা ছিল। তো যাই হোক, আপনাদের সাথে মানে অল্প একটু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখছিলাম, এটাই শেয়ার করলাম যে লোকাল ট্রেনে আসলে কি হয় বা লোকাল ট্রেনের এই ঝগড়াঝাটি, তুমুল ঝগড়া, ধাক্কাধাক্কি, হই হট্টগোল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জীবনে ওইরকম কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এ ধরনের চলতে ফিরতে বিভিন্ন অভিজ্ঞতা, অনুভূতি, আমাদের আশেপাশে সব কিছু শেয়ার করি, সাথেই থাকবেন।